ফেসবুকে অনেকেই রেগুলার কাজ করেন এবং অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকামও করতে আছেন, কিন্তু এর ভিতর অনেকেই প্রশ্ন করেন ফেসবুক থেকে কি রকমের ইনকাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক থেকে কত ভিউতে কত টাকা প্রদান করা হয়। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আসবেন তারাও বুঝতে পারবেন যে কিভাবে আপনি উপার্জন করতে পারবেন, এবং যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকাম করতেছেন তাদেরও ধারণা হবে যে তো ফেসবুক থেকে কয়েকটা ভাগে ইনকাম দেওয়া হয়, যেমন টেক্সট, ফটো এবং স্টোরি। তো এগুলোর জন্য এক ধরনের ইনকাম এবং ভিডিও রিলসের জন্য এক ধরনের ইনকাম। তো এখানে আমি আমার মনিটাইজেশন একটা প্রোফাইল এখানে চলে আসব। যদি আমি প্রোফাইলে যাই, এখানে অনেক ভিডিও ছবি আপলোড দেওয়া আছে। এখান থেকে আমি একদম নিচে চলে যাব, তারপর এখান থেকে এই ছবিটার উপর আমি ক্লিক দেব। দেখুন ছবিটায় 3000-এর উপরে কিন্তু ভিউ আছে, কিন্তু আমাকে এটা প্রদান করছে মাত্র 6 সেন্ট। তাহলে যদি 6 সেন্ট প্রদান করে 3000-এ দেখা যায় আমাকে পার 1000-এর জন্য 2 সেন্ট করে ইনকাম দিয়েছে। $1 হতে আমাদের কত ভিউ দরকার হবে? যদি আমি এখানে ক্যালকুলেটর চলে যাই, তো আমাদের 1000 ভিউতে দেয় 2 সেন্ট। তো আমি 1000 লিখবো, তারপর এখানে দিব ভাগ 0.02, মানে 2 সেন্ট করে দেয়। এখানে দেখুন 50,000। যখন আমাদের একটা ছবিতে 50,000 ভিউ হবে তখন আমাদের $1 দেওয়া হইবে। যদি 1 লাখ হয় তাহলে আমাদের $2 দেওয়া হইবে। মূলত এইভাবেই ডলারটা দেওয়া হয়। এখন যারা নতুন কাজ করেন তাদের কিন্তু একটা ছবিতে 50,000 ভিউ হয় না, সেক্ষেত্রে ছবির আয়টা একটু ক্রিটিক্যাল হয়ে যায়, অনেক সময় ভাইরাল হয়ে যায়, তখন ইনকামটাও বেশি হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন কিন্তু ছবির ইনকামটা দেখলাম, এখন আমরা রিলস এবং ভিডিওর ইনকামটা দেখব। তো এখান থেকে যদি নিচে যাই, আমার এই একটা ভিডিওতে 4 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো আমি যদি এটা চেক করি, তো দেখুন এই ভিডিওটায় আমার টোটাল ভিউ হয়েছে 4.5 মিলিয়ন এবং প্রদান করা হয়েছে আমাকে $42.5। মানে এখানে অ্যাভারেজ বোঝা যায় যে 1 মিলিয়নে আমাকে $10 প্রদান করা হয়েছে। মাত্র $10 যদি 1 মিলিয়নে দেওয়া হয় তাহলে কি অবস্থা বুঝুন। এখন যদি 1 মিলিয়নে যদি $10 দেওয়া হয় তাহলে আমাদের $1 ইনকাম করতে কত ভিউ দরকার হবে? মূলত $1 যদি আপনি ইনকাম করতে চান, মিনিমাম আপনার একটা ভিডিওতে 1 লক্ষ যদি ভিউ থাকে তাহলে আপনার $1 হবে। 2 লাখ ভিউ হলে $2, 3 লাখ হলে $3। এভাবে যখন 10 লাখ ভিউ হবে, মানে 1 মিলিয়ন ভিউ হলে আপনাকে প্রদান করা হবে $10। এখন প্রথম যারা এখানে কাজ করেন রিলস নিয়ে, ভিডিও নিয়ে, তাদের কিন্তু 1 মিলিয়ন একটা ভিউ হওয়া অনেক কঠিন ব্যাপার। আর ফেসবুক থেকে যখন $100 পূর্ণ হয় তখন আমাদের কিন্তু পেমেন্টটা করা হয়। মানে আপনার প্রতি মাসে যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনার 100 মিলিয়ন ভিউ লাগবে। 100 মিলিয়নে আপনাকে প্রদান করা হবে 110 থেকে $20। তাহলে এই টার্গেট নিয়ে যদি আপনারা রেগুলার কাজ করতে পারেন তাহলে আপনারা ফেসবুক থেকে মাসে মাসে একটা পেমেন্ট পাবেন, আর না হয়তো কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। যারা ফেসবুকে ইনকামের উদ্দেশ্যে নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে আছেন এবং কষ্ট করে ভিডিও তৈরি করতে আছেন, তাদের আমি বলবো আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন করার দরকার নাই, কারণ এই ইনকামে কিছুই হয় না। মূলত আমি ফেসবুকে ইনকাম করি, ইউটিউবে ইনকাম করি, এই জন্য কিন্তু আমার পোষায়। আপনারা শুধুমাত্র যদি ফেসবুকের উদ্দেশ্যে আসেন, অনেক সময়ের পর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, অনেক কাজ ফেলে দিয়ে আপনি কাজ করলেন, কিন্তু আপনার ইনকামটা ভালো হলো না, তখন কিন্তু আপনার এই কাজ দিয়ে পোষাবে না, কারণ আপনাদেরও একটা ভবিষ্যৎ থাকে। তো যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন। আর যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা রেগুলার বেশি বেশি ছবি, রিলস, ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে আপনার ভিউটা বেশি হবে এবং দেখা যায় 2 মাস পরও অন্ততপক্ষে আপনারা পেমেন্টটা পাবেন। আশা করি কত ভিউতে কত ডলার ইনকাম দেয় আপনাদের বোঝাতে পারছি।